সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। বড় বড় যত রাজা জমিদার, ও বড় বড় যত রাজা জমিদার মাটিতে আজ মিশে গেছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। বড় বড় যত রাজা জমিদার, ও গো বড় বড় যত রাজা জমিদার মাটিতে আজ মিশে গেছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা
সব মিছে।
ছিল এক রাজা নিজেকে সে খোদা করে দাবি নাম তার ফেরাউন, নদীতে তলিয়ে হাবুডুবু খেয়ে হলো তার এমনই মরণ, হলো তার এমনই মরণ।
এই ফেরাউনের নাম আপনারা শুনেছে মুসা আলাইহিস সালামের জামানায়। এই ফেরাউন কেমন ছিল? ও বলতো আমি খোদার সবাই প্রজা। এই মুসা আলাইহিস সালামের আগমনের খবর শুনে আজকের ফেরাউন কত মাসুম বাচ্চাকে কতল করেছে, কত মাসুম বাচ্চার গর্দান উড়িয়ে দিয়ে নীল নদের পানিতে ভাসিয়ে দিয়েছে। আল্লাহ তার মরণ কিভাবে দিল? আল্লাহ তাকে মারার জন্য বোমা ইউজ করেনি, মিসাইল ইউজ করেনি, আল্লাহ তাকে নীল নদের পানিতে ডুবিয়ে মেরেছে। তার নসিবটা দেখেন, একটা ভিখারি মারা গেলেও আমরা সুন্দর করে গোসল করিয়ে তাকে সাদা কাপড়ে মুড়ে আস্তে আস্তে গিয়ে কবরে রাখি, কিন্তু ফেরাউনের নসিবটা এমন ছিল যে আজকের ওর নসিবে এক মুঠো মাটি জুটলো না। এখনো পর্যন্ত তার দেহটা মিশরের পিরামিডে পড়ে আছে, ওইভাবেও এক মুঠো মাটি তার নসিবে এখনো পর্যন্ত জুটলো না। তাই কবি লিখছে দেখেন,
ছিল এক রাজা নিজেকে সে খোদা করে দাবি নাম তার ফেরাউন, নদীতে তলিয়ে হাবুডুবু খেয়ে হলো তার এমনই মরণ। ছিল এক রাজা নিজেকে সে খোদা করে দাবি নাম তার ফেরাউন, নদীতে তলিয়ে হাবুডুবু খেয়ে হলো তার এমনই মরণ, হলো তার এমনই মরণ। মাটি তার ছুটল না নসিবে, মাটি তার ছুটল না নসিবে, আজ তার দেহ পড়ে আছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো যা আছে সব মিছে। বড় বড় যত রাজা জমিদার, ও গো বড় বড় যত রাজা জমিদার, মাটিতে আজ মিশে গেছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে, থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো যা আছে সব মিছে।
আর এক রাজা ছিল যার নাম ছিল নমরুদ। এই নমরুদের মরণ কি করে হয়েছে কবি লিখছে দেখেন।
নমরুদ বাদশা তারে এক মশা, মজকে গিয়ে সে কামড়ায়, চলে যায় মাথা ধরো মেরে জোতা, মেরে মেরে মাথা তার ফেটে যায়।
এই খোদার মরণ কি করে হলো? এই খোদার মরণ হলো একটা মশা আল্লাহর কাছে আর্জি করছে, বলে আল্লাহ আমি তো জীবনে কিছু করতে পারবো না, তা তুমি আমাকে এমন তৌফিক দাও আমি নমরুদকে শেষ করে আসি। আল্লাহ বলে যা। ওই মশা ফ্রেশ মশা নয়, একটা খোঁড়া মশা, ল্যাংড়া মশা, ও আস্তে করে গিয়ে নমরুদের নাকের মধ্যে ঢুকে গেল। নমরুদের নাকের মধ্যে ঢুকে মস্তকে গিয়ে কুটুস কুটুস করে কামড়ায়, আর এদিকে নমরুদের মাথা যন্ত্রণায় ফেটে যায়। ও শুধু কিল মারে, ঘুষি মারে, মশার বেরোয় না, মশার জ্বালা যন্ত্রণায় ছটপট করছে। তখন প্রজাদের বলছে, হ্যাঁ তোরা শিগগিরই আয়। বলেন, বলে যা পানা কি হয়েছে? বলে তোরা যে যা পারিস আমার মাথায় কিল ঘুষি যা পারিস মার। এখন প্রজারা বলে কেন কি হয়েছে? বলে যা বলছি কর, আমার হুকুম হয়েছে, তোরা মার। এখন প্রজারা মনে মনে করছে সারা জীবন তুমি আমাদের জ্বালিয়েছো, আজ একটা সুযোগ পেয়েছি, এই সুযোগ হাতছাড়া করবো না। প্রজারা যে যেরাম পেরেছে নমরুদের মাথায় উদ্দাম পাদ্দাম মেরেছে, তা সে মশা বেরোয় না।
এখন নমরুদের পায়ে ছিল খড়মের জুতো, আগেকার খড়ম রাজা বাদশাদের পায়ে থাকতো কাঠের জুতো। ওই জুতো খুলে প্রজাদের হাতে দিচ্ছে, বলে লে ধর মার, যেরম পারিস মার। ওই প্রজারা ওই নমরুদের জুতো নিয়ে নমরুদের মাথায় মেরে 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 রক্ত মানে রক্তাক্ত করে দিয়ে ওকে একেবারে জমিনে শুইয়ে দিল। আজকে তুমি নিজেকে খোদা দাবি করেছো, তোমার এত ক্ষমতা থাকা সত্ত্বেও একটা মশার কামড়ে আজকে তুমি শেষ হয়ে গেলে। এখান থেকে শিক্ষা নিতে হবে, আল্লাহ পাক তাকে মারার জন্য বন্দুক ইউজ করেনি, বোমা ইউজ করেনি, একটা ছোট্ট মশা দিয়ে একজন বাদশাকে শেষ করে দিল। তাহলে আমরা কোন জিনিস? হ্যাঁ, আল্লাহ চাইলে একটা পিঁপড়ের দ্বারা তোমার মেরে দিতে পারি, এটা আল্লাহর ক্ষমতা, ভুলে যেও না। তাই কবি লিখছে,
নমরুদ বাদশাহ তারে এক মশা মচকে গিয়ে সে কামড়ায়, চলে যায় মাথা খড় মেরে জোতা, মেরে মেরে মাথা তার ফেটে যায়। নমরুদ বাদশাহ তারে এক মশা মচকে গিয়ে সে কামড়ায়, চলে যায় মাথা খড় মেরে জোতা, মেরে মেরে মাথা তার ফেটে যায়, মেরে মেরে মাথা তার ফেটে যায়। থাকতে এত তার ক্ষমতা, ও গো থাকতে এত তার ক্ষমতা, আসলো না তবু কোনো কাজে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার
পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো,
যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। বড় বড় যত রাজা জমিদার,
ও গো বড় বড় যত রাজা জমিদার,
মাটিতে আজ মিশে গেছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। সাবধান সাবধান হও গো মুসলমান, পড়ে কেন দুনিয়ার পিছে? থাকতে সময় ভালো কিছু সঞ্চয় করো, যা আছে সব মিছে। করো যা আছে সব মিছে, করো যা আছে সব মিছে, করো যা আছে সব মিছে।